তুমি যেও না কোনো মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাধিও না কোনো তাবিজ কোরআনের নামে ওদু ছাড়া কোরানকে তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরআনকে ঝুলাইও না কোরান উন এই তুচ্ছ কাজের জন্য আসেনি শিফুল্লেল মহমিন তুমি একটু বুদ্ধিমান না নাপা তুমি খাও গলায় নাও না কুরআন তুমি পড়ো না গোলায় নাও তুমি একটু বুদ্ধিমান হও তুমি একটু বুদ্ধিমান হও মুমিন তোমার এখানে যদি সুরা ইয়াসিন থাকে তোমার এখানে যদি সুরা ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছ সুরা ইয়াসিন নিয়ে আল্লাহকে ভয় করো আমি কি অনেক খারাপ কথা বলতেছি প্লিজ ক্ষমা করে দিন আমি ছোট মানুষ আমি ছোট মানুষ বিরুদ্ধে বিরুদ্ধেই বলতে আসিনি আল্লাহর কসম আপনি রাগ করিয়েন না ধরেন সুরা রহমান আপনি হাতে রাখলেন টয়লেটে গেলেন স্ত্রীর সাথে ঘুমাইলেন গোসল করলেন সিনেমা দেখলেন আপনার বউয়ের মাসিক হায়দ নিফাস টয়লেটে গেল মিথ্যা কথা বলে সিনেমা দেখে গোসল করে আপনার সাথে ঘুমায় অন্তরঙ্গ সম্পর্কে জড়িত হয় ওনার কমরে সুরাই আসেন বলেন কোরআন কি এত তুচ্ছ জিনিস বলেন এটা কি নেয় না অন্যায় আল্লাহকে ভয় করা উচিত নাকি উচিত না আল্লাহকে কেমন করে ভয় করা উচিত যেভাবে ভয় করা যেভাবে ভয় করা وشيت